আমার বন্ধুগণ রাসুলের পাক সাল্লাহ সাল্লাম যাহাদের ময়দানে সাহাবাই কেরামদেরকে প্রস্তুত করছেন যাহাদের জন্য সাহাবিরা তৈরি হয়েছেন লড়াই হবে মোতার প্রান্তরে তিন হাজার সাহাবিকে রসুল রিক্রুট করলেন এক লক্ষ রোমান সৈন্য তদানীতন প্রতিবী সুপার পাওয়ার সজ্জিত অস্ত্র সবচেয়ে সজ্জিত বাহিনী চলে এসেছে তারা মোতার প্রান্তরে রসুল তিন হাজার তৈরি করলো ওদিকে এক লাখ আর এদিকে কয় হাজার হুজুর নিজে এই যে আদেশ চাননি রসলে বাঘ বললেন এই যেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাহিদ কোথায় তুমি জাহিদ দাঁড়িয়ে গেলেন দুই নম্বরে এ যাদের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার চাচাতো ভাই জাফর বিন আবি তলেন কোথায় দাঁড়িয়ে গেলেন তিন নম্বরে দায়িত্ব পালন করবে আমার রাওয়াহা কোথায় তুমি দাঁড়িয়ে তাদেরকে বললেন যে তোমরা চলে যাও তোমাদের ঘরে গিয়ে কাছ থেকে সালাম করে আস আবার বন্ধুগণ জেহাদের ময়দানে সেনাপতি কয়জন লাগে হুজুর বললেন কয়জনের কথা তিনজনের কথা তার মানে হল কারো বুঝতে কোনো কষ্ট রইল না এই জাহাবীর ময়দানে তিনজনের নাম যে নবীজি ঘোষণা করেছেন এর ভিতর থেকে একজনও ফিরে আসবে না বোঝা হয়ে গিয়েছে হাজরাতে আমার আব্বাজা আমি আপনার পালক পুত্র আপনি অর্ডার করেছেন আমার মা হাজরা আয় ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার দরকার নাই কারো কাছে বলারও দরকার নাই হাজরাতে বিন আবি তালেব চলে গেলেন নিজের বাড়িতে যে ডাক দেয়া বলে বিবি আল্লাহ রসুল আমাকে জেহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব দিয়েছেন আমি তোমাকে বলতে এসেছি সালাম করতে এলাম তোমার সঙ্গে এক সঙ্গে দীর্ঘদিন আমি ছিলাম কোন হক তোমার আদায় করতে হয়তো পারি নাই হয়তো জুলুম করেছি অথবা আমার দ্বারা তোমার অধিকার নষ্ট হয়েছে কিছু যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ রস্তে আমারে মাফ করে দিও বিবি বলে প্রাণের স্বামী রসুল্লাহ আপনাকে জাদের ময়দানের জন্য নির্বাচিত করেছেন আমি আপনাকে ফিরেই থাকতে বলতে পারবো না সুতরাং আমি আল্লাহর দরবারে দোয়া করি স্ত্রীর হাত তুলে বলেন আমার প্রাণের স্বামী জাফর কি জাদির ময়দান থেকে গাজী বানাইয়া আমার ঘরের ভিতরে তুমি তাকে দয়া করে ফিরাইয়া দিও হাজরাতে জাফর দরবারের উল্টা পিট দিয়া স্ত্রীর হাতের উপরে মৃদু আঘাত করলেন আর বললেন বিবিরে উল্টা দোয়া করো না উল্টা দোয়া তোমার আল্লাহ দরবারে কবুল হবে না যে নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছে পরেও আর একজন প্রান্তরে আমি শহীদ হয়ে যাব। জনমের মতো দেখা করতে আসলাম এই জীবনে তোমার সাথে আমার আর দেখা হবে না আমার বন্ধুগণ হাজরাতে জাফরের স্ত্রী কান্দতেছেন বিনিবাদ বাচ্চা গুলা কান্দে হাজরাতে জাফর বলেন রে এই বাচ্চাগুলি রেখে গেলাম যে রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি এই রাস্তায় আমার ছেলেগুলোকে তুমি তৈরি করবে সালাম করে তিনি চললেন বিবি কাঁটা কবুতরের মতো জমিনে ছটপট করতেছে কান্দতেছি আর পিছনে পিছনে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলি আব্বা আব্বা বলে চিৎকার মেরে দৌড়াতেছি হাজরাতে জাফর একবারও পিছনের দিকে তাকায় দেখলেন না কারা কান্দে হাজরতে আব্দুল্লাহ বিন রাহাব তিনি চলে গেলেন বাড়িতে হাজরতে আব্দুল্লাহ বিন বাড়িতে সেই ছিল তার ফুল সজ্জার রাত ছিল নতুন বিবাহ করেছেন বাড়িতে গিয়া শোনেন তেলাওয়াত করতেছেন হাজরাতে আব্দুল্লাহ বলেন রুমের বাইরে দাঁড়িয়ে বিবি রে আমি তোমার স্বামী আব্দুল্লাহ এসেছি আমার সালাম নাও কোরআন পড়া একটু বন্ধ করো রসুল্লাহ আমাকে জাহাদির সেনাপতি বানিয়েছেন আমি যেহাদে যেতেছি নতুন বিবাহ হলেও কোন হক তোমার আদায় করতে পারি নাই তুমি আমাকে মাফ করি আল্লাহ না স্বামী কোনদিন আপনাকে একটু দেখেছি আর আমি মদিনার এক সুন্দরী মেয়ে আপনি আমাকে ভালো করে দেখলেন না আমার প্রাণের স্বামী একবার আপনি ঘরে আসেন স্বামী বলে অগু স্ত্রী ঘরের ভিতরে আমি যাবো না ঘরের ভিতরে গেলে পরে তোমাকে দেখলে আমার মনের ভিতরে প্রেম থাকবে তোমার প্রতি আমার ভালোবাসা জন্মাবে আমি ঘরের ভিতরে ঢুকতে চাই না স্ত্রী বলে প্রাণের স্বামী ঘরের ভিতরে যদি আসেন আল্লাহর পাশাম আমি কোন প্রেম নিবেদন করব না আমি শুধু প্রাণ ভরে আপনার চেহারাটা একটি বার চারাটা একটা বার আমি শুধু দেখে রাখতে চাই যাতে করে এমথির দিন লক্ষ কোটি কোটি মানুষের ভেতরে আপনাকে আমি স্বামী বলে যেন চিনে নিতে পারি হাজরতে আবদুল্লাহ বলেন অগ স্ত্রী যদি এই রাজা তোমার হয় আর যদি তুমি ধৈর্য ধারণ করে থাকতে পারো তাহলে কেবাবতির দিন আল্লাহ রব্বুর আমিন আমি যার জন্য চান দিতে যেতেছি ওই মাহবুদি মেহের বান জান্নাতের ভেতরে তোমাকে আমাকে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবেন তিন হাজার সৈন্য নিয়ে সবাই কেরাম আর এই সেনাপতি সব চললেন মোতার প্রান্তরে লড়াই হল এই লড়াইয়ের ময়দানে হাজরাতে যায় অনেকগুলি কাফির সৈন্যকে জাহান নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন এবার জাফর হাতে হাতে তরবারি আর হাতে ঝান্দা নিয়ে এগোচ্ছেন সামনের দিকে কাভেরা হজরত জাফরকে ঘিরে ফেলে দিল আমার বন্ধুগণ কাভেরা ঘিরে ধরে তরবারিরা হাত করল জাফরের ডান হাতি। ডান হাত কেটে ঝুলে পড়লো হাজরাতে জাফর এবার বাম হাতে তরবারি উঁচু করে ধরেছে এবার বাম হাতে খুব দিল এই কাটা দুইটা হাত দিয়ে বুকের সাথে হাজরাতে জাফর ইসলামের পতাকাটাকে জড়াইয়ে ধরলেন পাশের সাহাবিকে ডেকে বলেন ও সাবি সাহাবি সনব আল্লাহ নবীকে আমার সালাম বলে দিও আর শোনাইয়া দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের পতাকা উঁচু করে রেখেছিলাম মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব যেহেতু আমি এখন আমার নাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পেতেছি হাজরাতে শহীদ হয়ে গেলেন হাজরতে আবদুল্লাহ বিন রাহাব আবু আবুবায়দা দুজনে মিলে ছুটলেন ঝান্ডা ধরার জন্য ওনারা বলেন এগিয়ে গিয়ে দেখি সামনের পরে দূরে পতাকা উঠতেছে ভাবলাম আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধারণ করলো কাছে গিয়ে দেখি হাজরাতে জাফরের ডান হাত কাটা বাম হাত কাটা দুইটা পা কাটা দেহটা একদিকে পড়ে আছে আর শুধু মাথাটা এক পাশে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়ায় ধরে উঁচু করে রেখে দিয়েছে আমার বন্ধুগণ হাজরাতে আবু বায়দা বলেন আমি হজরতে সাদের হাজরাতে জাফরের হাত পা মাথা মস্তক একত্রিত করে তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম তাকে জানাজা করে দাফন করে রাখলাম কবরের ভিতরে রাতের বেলায় স্বপ্নে দেখি হাজরাতে জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেস তাদের সঙ্গে উড়ে বেড়াতেছে আমি জিজ্ঞেস করলাম ও জাফর আল্লাহ তোমার সাথে কি ব্যবহার করেছেন হাজরাতে জাফর বলেছেন ওগো আবু আল্লাহ রব্বুর আর আমাকে বলেছেন জাফর রে আমি তোমার শাহাদাতে খুশি হয়েছি তোমার কাছে তুমি আমার কাছে আর কি চাও হাজরাতে জাফর বলেন আয় আল্লাহ পাক কিচ্ছু চাই না শুধু একটা দাবি দুনিয়ায় তুমি মেহরবানি করে আমাকে পাঠাইয়া দাও আর একবার আর একবার যদি যেতে পারি তাহলে তোমার দুনিয়ার বুকে তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে আমার জীবনটা আর একবার দিয়ে আসি আমার বন্ধুগণের জন্য আল্লাহ রসুল বলেছেন হাদিস্বরী এসেছে আমার ইচ্ছে হয় জেহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হই আবার জাহাদ করি শহীদ হই আবার যদি জেন্দা হতে পারি তাহলে আবার জেহাদ করি আবার শহীদ হই যেহেতু শাহাদাতের মতের মতো এত বড় মর্যাদা সম্পন্ন মৌত আর পৃথিবীতে হতে পারে না আমার ভাইরা ইসলামের জন্য চান দেওয়ার জন্য মাল দেওয়ার জন্য সাহাবাই গ্রাম এভাবে প্রস্তুত ছিলেন নিজেদের জীবন তারা সামনে নজরানা পেশ করেছেন আল্লাহ তারা প্রচেষ্টা করেছেন আল্লাহর পথে যারা জেহাদ করার সিদ্ধান্ত নেন মহান আল্লাহ স্বয়ং তাদের সাহায্য করেন যুগে যুগে আমরা এর প্রমাণ পেয়েছি আর তাই মুসলমানরা কাফিদের উপর বরাবর বিজয়ী হয়েছে এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য প্রজন রয়েছে যাহাদের কিসের প্রয়োজন কিসের যাহাদের প্রয়োজন সেই জেহাদ করতে আপনারা তৈরি আছেন জেহাদের জন্য তৈরি আছে সেই জাহাদ সেই জেহাদ কিন্তু সেই জেহাদ মানে কি সেই জেহাদের আবার অব্যাখ্যা করা হয়েছে জেহাদের অবব্যাখ্যা করা হয়েছে এইভাবে যে কথে দুশ্ম কলম ওরা যেমন খুশি আমাদের ইতিহাসকে চিত্রিত করেছে ওরা বলেছে ইসলামের ইতিহাস থেকে তরবারি আর রক্তের গন্ধ আসে কিন্তু আসলে জেহাদের অর্থ তো তরবারির জেহাদের অর্থ হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতায় পর্যবেসিত করার জন্য যে প্রাণান্ত প্রচেষ্টা করা হয় ওই প্রচেষ্টার আরবি নাম হচ্ছে জেহাদ আর যুদ্ধ তার আরবি হচ্ছে হার যুদ্ধের আরবি কি হার ইংরেজিতে যে কোন উদ্দেশ্যকে সফলতায় পৌঁছাবার জন্য যে চেষ্টা ওই চেষ্টার নাম জেহাদ তবে এই চেষ্টা করতে গিয়ে যখন বাধা আসে সশস্ত্র ওই সশস্ত্র বাধার মোকাবেলা সশস্ত্র ভাবে করা যেটা ওইটা হচ্ছে জেহাদের চূড়ান্ত রূপ কথা বুঝে আসছে ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না ইসলাম প্রথমে কাউকে আক্রমণ করে না আক্রান্ত হলে পরে তারপরে এর জবাব দেয় ঠিক কিনা দেখেন না হাজরত আলী রবি আল্লাহ ওই যে খায়বারের যুদ্ধে সেইখানে কেউ খাইবারের এই দুর্গ মুসলমানদের হাতে আসে প্রতিদিন যুদ্ধ হচ্ছে অথচ যুদ্ধে কোন ফলাফল দেখা যাচ্ছে না ফসলের এসার নামাজের পর হুজুর বলছেন ও আগামী কাল। আমি এমন এক ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব, যাকে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি ভালোবাসেন এবং তিনিও আল্লাহ এবং আল্লাহ রসুলকে আর তার বিজয় হবে আমার এরকম বেরসানির রাত জীবনে আর কখনো গেছে কিনা জানি না আমি সারা রাত করে ছিলাম যে ওই ব্যক্তিকে আমি হতে পারবো ফজরের নামাজের পর আল্লাহর নবী বলছেন সাহাবির আমার আলী কোথায় তাকে দেখছি না কেন সবাই বলছেন হুজুর হাজরত আলীর চোখ উঠেছে তাই নামাজের জামাতে শরিক হতে পারেন না। হুজুর বললেন তাকে নিয়ে আসুন দুজন সাহাবির কামদের উপর ভর করে হজরত আলী এলেন হুজুর সালাম তার মুখের থুতু মোবারক নিয়ে হাজরত আলীর চোখে লাগিয়ে দিলেন সাথে সাথে আগের থেকেও ভালো দৃষ্টি শক্তি সম্পন্ন হয়ে গেলেন তো এখানে তিনি হজরত আলীর হাতে তরবারি উঠাই দিলেন জুলফিকা বললেন আলী তুমি যাও আজকের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করো হজরত আলী তরবারি হাতে নিলেন ইসলাম আক্রমণকারী যে না সে কথা বলতে আমি কথা নিয়ে আসছি হজরত আলী গেলেন জায়া মুরাহাবের সামনে পড়েছেন মুরাহাব হলো হাদিসে এসছে মোরাকাব হচ্ছে কাফেরদের নেতৃত্ব দিচ্ছে মোরাকাব বলছে আলী তোমাকে আমি কিন্তু ভালোবাসি তুমি আসলে কেন তোমার প্রতি আমার একটা সব কর্নার আছে আমার অন্তকরণে তুমি তোমার ছেলে মেয়েকে কি এতিম বানাতে চাও তোমার বউকে কি বিধবা করতে চাও আমি তো সেই বীর যে আমার সামনে এসে কেউ কল্লা সাথে নিয়ে যেতে পারে নাই সুতরাং তুমি যদি ওদেরকে এতিম আর বিধবা করতে না চাও আমার সামনে থেকে সরে যাও হাজরাতে আলী বলেন মুনাফা তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমারে ছেন নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরিদের উপরে আল্লাহ নবীন আমাকে বাঘ বানায় পাঠিয়েছে তরবারি দিয়া প্রমাণ হবে মোরা হব বলে তুমি আঘাত করো কয় না করব করব আমি আমি আগে তুমি প্রতিহত আক্রমণ আক্রান্ত হলে পরে তারপরে জবাব দেবো এরপরে মোরাঘাত হানতে লাগলো হাজরতে আরিফ সমস্ত রণকৌশল দিয়ে আঘাত করি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলি বলছেন মোরাহাব এবার তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরতে আরিফ জুলফিকার তুরিফ আঘাত করলেন দেখা গেল মোরা হাবের মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরাত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে দুর্গ দখল হয়ে গেল পরের দিন আল্লাহ নবী বলেন আলী শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরা তালি বলেন হুজুর কামুজ দুর্গের ওই কবাতটা লোহার কবাতটা বাম হাতে নিয়া আর ডান হাতে তরবারে নিয়ে লড়াই করেছি হুজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার বাবা হাতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরা তালি গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না এবার ডান হাত দিয়া ধরেছেন নাড়াতে পারেন না ডান আর বাম দুই হাত দিয়ে সমস্ত শক্তি দিয়ে এমন জোরে টান বেড়েছেন প্রতিটি লোমকুপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নড়াতে পারেন নাই হাজরাতে আলীর মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হাজরাতে আলী রাজি আল্লাহ তালু লজ্জা পেয়ে গেছেন রসুল পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়ে তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার মানুষ করতে না আল্লাহ তার দিনকে বিজয়ী করার জন্য তোমার ভিতরে আল্লাহ রব্বুর আলমিন ক্ষমতা দিয়েছিলেন জোরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুর আলমিন এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুগণ আল্লাহর দিনকে জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি ঐক্যবদ্ধ হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহ রব্বর আলমিন আমাদেরকে মদত করবেন আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন সুবাহ আল্লাহ মোমেনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় ওয়াজিব হয়ে যায় ভাইরা একটু বৃষ্টি সহ্য করেন না খুব বেশি বৃষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার ভাইরা যাহাদের ভিতরে সাহাবাইকরা যাওয়ার জন্য তারা জেহাদ করেছেন তারা দেশ দখলের জন্য জেহাদ করেন নাই দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা ফরজ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি যেরকম কি আর এই ফরজ দায়িত্ব পালন করতে গিয়া যদি কেউ মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা

আমি এটা আমাদের দোয়া আমারও দোয়া আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের সাত আল্লাহ যেন শাহাদাতের মত না করে দেন ধরে বলে না আমি এর থেকে উন্নত মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তরপায় তরপায় মরার দাম নাই দুনিয়ার বুকে বিড়ালের জিন্দিকি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কিনা আর মত যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাটাক কিডনি পচে যাওয়া হাবি দাবি মউতের চাইতে আল্লাহ রাস্তায় জিহাদ করে শাহাদাতের মউত সর্বো শ্রেষ্ঠ মউত যরে কুন সুবহানাল্লাহ আমার ভাইরা রাসুল পাক রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনা মুনাওয়ারায় মদিনা মুনাওয়ারায় এসে প্রথম যে জিহাদের সম্মুখীন হলেন ওটার নাম কি কোন যা বদর কোন জিহাদ বদরের জাহাজ সেই বদরের মাঠে জেহাদের জন্য রসুল সাহাবিদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে রসুলবা খুব চিন্তিত হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জাহাজটা তিনি দাঁড়িয়ে বলছেন হে আল্লাহ রসুল কেন আপনি চিন্তা করছেন হে আল্লাহ রসুল আপনি আমাদেরকে নিয়ে চলুন

আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা সালামের উন্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন গিয়া যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো নাং আমরা বলবো আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন যাহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মাত মিন্না মাদা মাতা আইনুম মিন্ যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়বাহ আমি যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়বো নিয়ে চলুন আমাদেরকে হুজুর খুব খুশি হলেন আখরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জান্নতি চলো আমার সাথে নেহস্তের দিকে সুবহানাল্লাহ সবাই বলেন সুবহানাল্লাহ কুমু বিনা ইলা জান্নতি আর দুহা কারদি السماواتি ওয়াল আরদ সেই বেহেশতের দিকে চলো যে বেহস্তের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলো ফাপা মা অমাই বিন হাম বা কান হাম এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জোরেকাল সুবাহান্লাহ কাদের অবদান বেশি যে সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা

গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জোরে কলসুবাহান্লাহ বুড়োদের একশো বার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ আর যুবকের এক রাত্রের তাহাজ পড়া মনে হয় তার থেকেও বেশি কলসুবাহানুল্লাহ হবে তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই কাল আপনিও পেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি দাঁড়িয়ে গেলেন তিনি তার হাতে ছিল বা কেন্তমার তিনি খোরমা খাচ্ছিলেন হাতে ছিল কয়েকটা খোরমা তিনি গুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন তিনি বলছেন বাকবাক শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজানাহু বা আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন আর এমন ভেস্ত পাওয়া যাবে জিহাদ করলে যে ভেস্তের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি বল্লহি লাউ কুন্তু হাইয় হাত আমি যদি والله আল্লাহর কসব আমি যদি এই এই খোরমাগুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই খোরমাগুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে না তার মা বিহিন না হাতের খোরমাগুলি সব ফেলে দিয়ে যাদের ময়দানেরা ভাই পড়লেন অনেকগুলি কাফেরকে জাহার নামের হাতে উত্তরায় দিয়া হাজরা তোমার নিজেও সাহাদা বরণ করলেন যেহাদের শেষে হাদের শেষে জাহাদির শেষে সহদায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতের বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেস্টে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা থেকে ফেলে যাদের ময়দানে সে স্বাদ আপরণ যে যুবকটি জাহাদ করেছিল তার লাশে বরণ করেছে রাসুলে পাক হাজরা তোময়ের চারার দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন অময়ের যে বেহস্তের জন্য তুমি খরমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ দিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে কোন ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা মোমেন হও আমি আল্লাহ তোমাদেরকে বিজয়ী করবো ধরে বলেন সুবাহ আল্লাহ মুসলমানেরা তো সেই জাতি যাদের ময়দানে যখন মুসলমানদেরকে সাহায্য দরকার হয়েছে আল্লাহ রব্বুর আলমিন আকাশ থেকে ফেরেশতা নাজিল করেছে কিনা কন কবি বলছেন বদরের মুসলমানদের মতো ইমান যদি আজও তোমরা আনতে পারো তোমাদের ভিতরে হয়ে যায় তাহলে আল্লাহ রব্বুর আর তোমাদের জন্য কাতারে কাতারে ফেরেস্তম তোমাদের জন্য নাজির করে দিতে পারে তোমরা সেই জাতি তোমরা সেই মুসলমান ফিরে আসো ইসলামের দিকে ফিরে আসো দ্বিনের দিকে রাসুলের সঙ্গে मोहब्बतটা জুড়ে দাও কি মুহাম্মদসি ওফাতুন তু হামতে রে হে জাহানची थी क्या रोह है, है पलम तेरे मोहम्मद सल्लल्लाहु তুমি যদি মহাপ্পতির সম্পর্ক স্থাপন করতে পারো অনুসরণ আর অনুকরণের তাহলে আকাশ আর জমিন দূরের কথা লোহ কলম পর্যন্ত